আজকে তৈরি করে দেখাবো একদম ইউনিক স্টাইলে কাঁচামরিচ এবং বাটা মশলা দিয়ে কিভাবে সাদা মাংস রান্না করে অনেক বেশি প্রশংসিত হবেন সেটাই তৈরি করে দেখাবো। আশা করি রেসিপি ভালো লাগবে। তো সবাই পুরো রেসিপিটি একটি লাইক দিয়ে দেখে নেবেন। এখানে আমি দুটি পেঁয়াজ বড় বড় টুকরো করে নিয়েছি, দুটি রসুন থেকে একটু কম হবে ছিলে নিয়েছি, 2.5 ইঞ্চি আদা এবং 10-12টি কাঁচামরিচ নিয়েছি। এখন এগুলো আমি বেটে নিব। এখানে শুধু আমি আদাটাকে একটু মিহি করে বেটে নিব। এরপরে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো একটু থেতে করে নিব। এবারে এভাবে ইনস্ট্যান্ট আদা রসুন বাটা দিয়ে যে কোনো মাংস বা মাছ যেটাই রান্না করেন না কেন দারুণ ফ্লেভার আসে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি রসুন কাঁচামরিচ ছেঁচে নিয়েছি। এরপর আমি ওই যে কেটে রাখা পেঁয়াজগুলো আছে না, সেগুলো একটু থেতলে নিব। এই তো দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজগুলো হালকা থেতলে নিয়েছি। যেহেতু গরু মাংস রান্না করব, সেখানে আস্ত পেঁয়াজ দিলেও সেটাও গলে যায় রান্না করতে করতে। তো এখানে 1.5 কিলোর মতো হাড় চর্বি সহ মাংস নিয়েছি। এখানে মাংসটাই বেশি, হাড় একদমই নেই। এরপর আমি ওই যে থেতলে নেওয়া মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আবার আমি এখানে 1 চা চামচ জিরা, আস্ত জিরা কাঁচা এবং 4-5টি এলাচ বেটে নিব। এলাচটা দেখা যায় অনেক সময় মাংস রান্নার পরে দাঁতের নিচে পড়লে আমার বাচ্চারা খেতে পছন্দ করে না, তাই আমি এভাবে বেটে দিলাম। আর মশলা বেটে দিলে তো বোঝেনি কত মজার হয় মাংসটা রান্না। এরপর এখানে লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দিয়েছি 10-12টি করে, 2 টুকরো দারচিনি এবং 2 টুকরো তেজপাতা দিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপরে এখানে 1 চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিব এখানে সয়াবিন তেল হাফ কাপের মতো, মানে আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, মাংসে কতটা তেল আছে সেটা বুঝেই তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে এরপরে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই মাংসটা অনেক ভালোভাবে মাখাতে হবে। এই পর্যায়ে মশলার সঙ্গে মাংসটা যত ভালোভাবে মাখাবেন মাংস রান্নাটা তত বেশি মজার হবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম। এতে করে মশলাটা মাংসের ভিতরে খুব ভালোভাবে ঢুকবে। এই তো ফিরে আসছি আমি 1 ঘন্টা পরে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে 10 মিনিট রান্না করেছি। দেখতে পাচ্ছেন মাংস থেকে অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এই পানির মধ্যে আমি মাংসটাকে আরও 15 থেকে 20 মিনিটের মতো খুব ভালোভাবে কষিয়ে নিব। এতে করে মশলাটা মাংসের ভিতরে খুব ভালোভাবে লেগে যাবে এবং মাংস যত বেশি কষাবেন তত খেতে স্বাদ হয়। তো এরপরে আমি আবারও 15 থেকে 20 মিনিট পর ফিরে এসে এই তো দেখতে পাচ্ছেন মাংসের অবস্থা, ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি।
এখন আমি এই পর্যায়ে দিয়ে দিব ফুটন্ত 1 কাপ গরম পানি। যেহেতু মাংসটা একটু সেদ্ধ হতে সময় নিতে পারে, তাই এই পর্যায়ে আমি ফুটন্ত 1 কাপ গরম পানি দিয়ে এখানে আমি দিয়েছি 1 টেবিল চামচ টক দই এবং 1.5 টেবিল চামচ কাজু কাট এবং পেঁয়াজ বেরেস্তা ও কিশমিশ বেটে রাখা ছিল সেটা দিয়েছি 1.5 টেবিল চামচের মতো। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে এটা আমি দিয়েছি এজন্যই যে প্রথম অবস্থায় দিলে দেখা যায় বাদাম দিলে যে কোনো সময় পাতিলে তলানিতে লেগে পুড়ে যেতে পারে, এই জন্য এই অবস্থায় দিয়েছি। তো আমি কিন্তু অফ ক্যামেরা ওই পানিটা দিয়ে মাংসটা আবারও ভালোভাবে কষিয়ে নিয়ে তো এখানে আবারও 1.5 কাপের মতো ফুটন্ত গরম পানি দিয়ে কিন্তু ওই যে মশলাগুলো দিয়েছি, মানে টক দই, বেটে রাখা বাদাম, এরপরে দিয়েছি কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি 10-15 মিনিটের মতো। মানে তেলটা দেখেন উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সুন্দর একটি কালারের জন্য 1.5 টেবিল চামচ টমেটো কেচাপ এবং 2 টেবিল চামচ ঘি, 2-3টা কাঁচামরিচ সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়েছি। তো এরপর নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও 2-3 মিনিটের মতো রান্না করেছিলাম। তো ঢাকনা উঠিয়ে এখন আমি লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা গরম মশলার গুঁড়া। তো দিয়ে আবারও নেড়ে চেড়ে আমার রান্নাটা একদম কমপ্লিট। এখন আমি সুন্দর ফ্লেভার অ্যাড হওয়ার জন্য আবারও কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো এভাবে ঢেকে রেখেছি। এখন আমি গরম গরম সার্ভ করে দেখাবো। এই মাংসটা যে এতটা মজার ছিল, বাসায় একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদটা যে কতটা মজার ছিল। এটা সাদা ভাত, পোলাও সব কিছুর সাথে যায়। তো আমি অফ ক্যামেরায় কিন্তু একটু চিনিও দিয়েছিলাম টক দই এবং টমেটো কেচাপের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। তো আসছে কোরবানি ঈদে এইভাবে সবাই মাংস রান্না করে খেতে পারেন, এতে করে পরিবারের সবার কাছে অনেক বেশি প্রশংসিত হবেন। তো আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।